আপনারা দেখছেন G Live News.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেও চলছে অবৈধ বালির পাচার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারির পরেও চলছে আসানসোলের কুলটিতে পুলিশের নাকের ডোগায় অবৈধ বালির কারবার। আর এমনই ছবি ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। কুলটি থানার শাকতোড়িয়া ফাঁড়ির অন্তর্গত ডিশেরগড়হাট, হাতনল, রক্তা নদীঘাটের থেকে অবৈধভাবে বালি পাচারের ছবি। তবে পাচারকারীরা এখনও পাচারের কৌশল বদলেছে। এখন বড় গাড়ির বদলে ছোট গাড়ি তথা মালবাহী টেম্পুতে করে নদীঘাট থেকে বালি নিয়ে পাচার করা হচ্ছে, এমনটাই উঠে এলো ক্যামেরায়।